আজকে উপস্থিত হয়ে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, তো সেটা তুমি দেখতেই পাচ্ছ। তো এখন তো ইউটিউবে একটা ট্রেন্ডিং চলছে, সেটা হলো বিনা নেমন্তন্নে বিয়েবাড়িতে খেতে আসা। তো আমার সামনের বছরও কোনো বিয়েবাড়ি পড়েছিল না, এবছরও আপাতত বিয়েবাড়ি পড়েছিল না। তো এই একটা বিয়েবাড়িতে আমি বিনা নেমন্তন্নেই চলে এসেছিলাম। প্রচণ্ড মনটা বলছিল যে একটু বিয়েবাড়ির খাওয়া দাওয়াটা যদি হতো। তো বলে রাখি, এই সাহসটা আমার আপাতত হয়নি। তো আমি এসেছিলাম নিমন্ত্রিত হয়ে আমার বান্ধবীর ভাইয়ের অ্যানিভার্সারিতে। তো সেই কারণেই এই ছোট ছোট মুহূর্তগুলোই আজকে তাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই হলো জড়ি, এদের আজকে অ্যানিভার্সারি ছিল। আর এদিকে পুচকোগুলোদের দেখতে পাচ্ছ, কিছুতেই এরা এদেরকে কেক কাটতে দেবে না, এরাই একা একা কেক কাটবে। তো সমস্ত কিছুর মধ্যে দিয়ে খুব ভালোভাবেই অ্যানিভার্সারির ছোটো ছোটো মুহূর্তগুলো খুব ভালোই কাটলো। আর এদিকে আমরা সব বন্ধুরা বান্ধবীরা মিলে এক জায়গা হয়ে গেছি। একটু তো নাচানাচি করতেই হয়, যেখানে বিয়ে বাড়ি সেখানে তো একটু নাচ না হলে হয় না, সে অ্যানিভার্সারি হোক কি আর বিয়ে বাড়ি হোক, মোটামুটি গান চলছে মানে কোমরটা তো একটু দুলোতেই হবে। তো মোটামুটি গান যাতে কপিরাইট না হয় তাই জন্য গানটা আমি দিতে পারলাম না। তো চলো, আমাদের একটু অভদ্র নাচগুলোই না হোক তোমরা দেখতে থাকো। প্লিজ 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 ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। খুব একটা খারাপ আমরা নাচি না, কিন্তু নাচানাচি তো অনেক হলো। তো এবার তো পেটে টান লেগে গেছে, যার জন্য এখানে আসা। তো সেই মেনুতে যদি থাকে মাটন বিরিয়ানি, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো আমরা আপাতত এদিকে খেতে লাগি, আর তোমরা আজকে তোলা আমাদের কিছু পিকচার দেখতে লাগো। তো পিকচার দেখে, ভিডিও দেখে প্লিজ লাইক না করে যেও না কিন্তু, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের জন্য টাটা।